হ্যালো গাইস, আমি Priyam, তোমরা দেখছো it's Priyam. আজকে বৃষ্টি ভেজার ওয়েদার দিয়ে শুরু করলাম। আর হ্যাপি রক্ষাবন্ধন, আজ হচ্ছে রাখি পূর্ণিমা। দেখতে পাচ্ছ সকাল থেকে বৃষ্টি পড়ছে, আমাদের পাট মেলে দেওয়া আছে। তো ঠাকুর ঘরে চলে এসেছি, ঠাকুর ঘরে চলে এসেছি। এবার ঠাকুরকে চান করাতে শুরু করলাম। ফার্স্টে গোপালদের স্নান করাতে হলাম, চিনি সন্দেশ লাড্ডু গুড্ডুকে ভালো করে তিনবার যেমন করে স্নান করে তোমরা তো সবই জানো। তারপরে স্নান করানোর পর এবার বুবনকে নিয়ে এসেছি। বুবনকে একটু চকচক করছে না, ওকে একটু পরিষ্কার করা হয়েছে, আমি পরিষ্কার করেছি। সেই ভিডিওটা করতে পারিনি, নেক্সট যখন করবো তখন তোমাদের সাথে শেয়ার করবো কেমন করে বুবনকে আমি পরিষ্কার করি। তো বুবনকেও ভালো করে স্নান টান করিয়ে একবারে তারপরে রেডি হয়ে আসছে। এই দেখো সবাইকে ফুলের সাজ দিয়েছি, গোপালদের জামা পরাইনি কারণ ওরা নিচে যাবে রাখি পরতে ঠাম্মার কাছে। আমাদের ঠাম্মাই রাখি পরায়, তো আমাদের কোনো তো ভাই বা দিদি, বোন বা দিদি নেই, তাই জন্য গোপালকে আর আমাকে আর দাদাকে ঠাম্মাই রাখি পরায়। এই যে ঠাম্মা, এবার গোপাল বুবনকে দিয়েই শুরু হয়ে গেল ঠাম্মার রাখি পরানো, কারণ বুবন তো সবার ছোটো কনিষ্ঠ, আর আমার ঠাম্মার একটু প্রিয় আছে বুবন অন্য গোপালদের থেকে। তো এই যে দেখতে পাচ্ছ দুষ্টু ছেলেটা হাতে রাখি পরাতে গিয়ে ফুলটা আমি ফেলে দিলেন। তো ঠাম্মা এক এক করে সবাইকে, যেমন বুবনকে, আমাদের লাড্ডুকে, এটা না দাঁড় সন্দেশকে রাখি পরাচ্ছে। এরপরে আমি বলেছি তুমি এমনি পরিয়ে রাখো, পরে আমি বেঁধে দেবো, কারণ ঠাম্মা একসাথে অতটা পারে না। আমি স্নান করিয়ে রেডি করিয়ে গোপালদের নিয়ে এসেছি, উনি শুধু রাখিটা পরাবে, খেতে দেবে, একটু ধান ফুল টুল দেবে, ব্যাস হয়ে যাবে। দেখতেই পাচ্ছ ওকে ওর পায়ের কাছে রেখে দিতে বললাম, কারণ ওর একটু সমস্যা আছে। তো সবাইকে আমিই বেঁধে দিই লাস্টে গিয়ে। ওই সবাইকে, ছোট্ট গোপালটাকেও দিল, সবাইকে দিল। পরে না আমি ছোটো গোপালের রাখিটা হারিয়ে ফেলেছি, খুঁজে পাচ্ছি না আর। তো তারপরে এবারে আমার লাস্টে গোপালটাকেও পরিয়ে দেওয়া হলো। সবাইকে পরিয়ে দেওয়ার পর ঠাম্মা এবার প্রদীপ দিয়ে একটু আরতি করে দিচ্ছে। কি ভালো লাগছে না দেখতে, আরতি করলে খুব ভালো লাগে গোপালের। আরতি করার পর একটু ধূপের আরতি করবে। তো এবারে খেতে দিয়ে দিচ্ছে। আর আমাদের ড্রেসিং টেবিল ছাড়া অন্য জায়গা নেই, তাই জন্য গোপাল এখানেই নিচে এসে বসে, তো এখানেই রাখি সেলিব্রেশন হবে। তারপরে চলে এসছে আমার দাদার ফোঁটা দিতে। দাদা ক্যামেরায় আসতে চায়নি বলে ওর কোনো ভিডিও তোলা হয়নি, এবং আমার পাশে ছিল বলে আমি ওকে অফ করে রেখেছি। কিছু মনে করো না তোমরা, দাদা যদি না চায় তাহলে আমি কি করে দাদাকে আনতে পারি। তো ঠাম্মা আমাকে রক্ষাবন্ধন অনুষ্ঠান সেলিব্রেশন হয়েছে, গোপালদের পর দাদা রাখি পরে, তারপর আমাকে সবার শেষে রাখি পরায়, কারণ আমি এবার এই সব থেকে ছোটো ছেলে, বুঝলে তো। নিয়ম মাফিক ঠাম্মা কিন্তু এখনও আমাদের ভদ্রাযোগ চলাকালীন, তাই জন্যে 1:30 অবধি ঠাম্মা কিছু সকাল থেকে না খেয়েই ছিল। এখন আমাদের রাখি পরাচ্ছে, প্রায় এখন বেজে গেছিলো দুটো, 1:45 মতো। তো ঠাম্মা রাখি পরিয়ে দিল, এবার ধান দুব্য দিয়ে আশীর্বাদ করলো। তো ধান দুব্য দিয়ে আশীর্বাদ করবে। আশীর্বাদ করার সময় গোপাল বলছে যে গোপাল দেখো এদের যেন আয় উন্নতি দিও, পয়সা দিও, চাকরি বাকরি দিও। হ্যাঁ, আর আমার বাবুরা ওই দিকে মুচকি মুচকি হাসছে। তো দেখতেই পাচ্ছ। তারপরে প্রদীপের তাপ দিয়ে দাও, প্রদীপের তাপ। ঠাম্মার এই বরণ করার স্টাইলটা বা ঠাম্মার এই বরণ করার স্টাইলটা না আমার খুব ভালো লাগে। তারপরে একটু মিষ্টি খাইয়ে দিচ্ছে। তো তো আমার এটা প্রিয় মিষ্টি লট চমচম, তো চমচম না খেলে আমার খুব ভালো লাগে। তারপরে সন্ধে হয়ে গেছিলো, সন্ধেবেলা আর সকাল থেকে আর কোনো ভিডিও করা হয়নি। সন্ধেবেলা গোপালদেরকে চকলেট আর বিস্কুট আমি এনে খাইয়েছি। এরপরে দেখছো কিছু জনের রাখি পরানো, এটা হচ্ছে নন্দিনী আমাকে রাখি পরিয়েছে। কেউ ক্যামেরায় আসতে চায়নি বলে তাদের মুখ তুলিনি, তোমরা শুধু রাখিগুলো দেখে খুশি হও। তারপরে চলে গেলাম বিপাশাদের বাড়ি, বিপাশা পড়াচ্ছে আর একটা রাখি পরিয়েছে, কিন্তু সে বলেছে কোনো ভিডিও করার প্রয়োজন নেই, তাই করিনি। আর ঠাম্মা, মোট আমি চারটে রাখি পরিয়েছি। তাহলে এই যে বিপাশার রাখি পরানো করে শেষ করলাম আজকের মতন এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। তোমাদের রাখি সেলিব্রেশন কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব ভালো থাকবেন। আর আমার এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই বলবেন। Bye bye.